সবাইকে ছেড়ে চলে গেলেন সঙ্গীত শিল্পী শাকিলার বাবা। সঙ্গীত শিল্পী শাকিলা স্মৃতি বাবা মাসুদুজ্জামান আর নেই। গতকাল রবিবার রাত আটটায় হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেন তিনি। তার বয়স হয়েছিল আটাশি বছর। রাজধানীর গুলশানে ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন তিনি। কয়েকদিন ধরে এখানে কৃত্রিম শ্বাস লাইফ সাপোর্ট দিয়ে রাখা হয়েছিল তাকে। শাকিলা স্মৃতির সাফল্যময় জীবনে তার বাবা মাসুদুজ্জামানের অবদান অনেক। পিতৃশোকে কাতর এই গায়িকা জানান, সোমবার বাদ জোহর গুলশানের আজাদ মসজিদে তার বাবার জানাজা হবে। এরপর তাকে সমাহিত করা হবে বনানী কবরস্থানে। বাবার আত্মার শান্তির জন্য সবার কাছে দোয়া চেয়েছেন তিনি। মাসুদুজ্জামান ছিলেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। তিনি স্ত্রী, তিন কন্যা ও অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তার অন্য দুই মেয়ে হলেন প্রীতি ও মন্দিরা। সম্প্রতি বিয়ের পর শাকিলা জাফর নিজের নাম পরিবর্তন করে রেখেছেন শাকিলা স্মৃতি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এস ডি ওয়েবসে।